একটা কথার এখনো পর্যন্ত হিসাব খুঁজে পেলাম না গীতাদি, তুমি কি এত ভালোবাসো যে সবসময় কালো কোট পরে থাকো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তাহলে এই পেঁপে গাছ বাড়ি চলে আইছে, এই শালা এখন তাহলে হসপিটালে বাড়ি চলে আইছে।
मौत को छू के टक से वापस आ सकता हूं।
কাকা, পেঁপে গাছে আর মেরো না, ও একখানে হাড়ির বাড়ি খেয়েই তাই কতদিন ধরে হসপিটালে কেলায় পুড়িয়েছিল। যদি এখনো যদি মারো, ও শালা ও শ্মশানে চলে যাবে।
बात तो सही है।
এইটা দেখি কোনো লজিকই খুঁজে পেলাম না। একখানা ওই বিস্কুটের বাক্স নিয়ে উদ্যম বাদ্যম মারলো প্লাস্টিকের, তাতে দেখি সব গুন্ডারা এদিক ওদিক কেলাই পড়লো।
क्या बोला तूने?
এদিক ওদিক কেলাই পড়লো।